আসসালামু আলাইকুম শাকিল ওয়েলকাম টু মাই চ্যানেল एक्चुअली আজকে এপিসোডটা ভিন্ন একটা টপিকস নিয়ে আপনারা জানেন দুবাই বিসা আমি আপডেট দিয়ে থাকি আজকে মূলত আমি কতগুলা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব মূলত রিসেন্ট যে ভিডিওগুলা আমি আপলোড করছিলাম সে ভিডিও ভিডিওগুলোতে অনেক অনেক কমেন্ট আসছে যারা আমার নতুন সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার তারাই মূলত এই ধরনের কমেন্টগুলো করছে তো যারা পুরাতন আছেন তারা অবশ্যই জানেন যারা নতুন তারাও জানেন দুবাই ভিসা এখন অফ ভিসা এখন প্রবল দিচ্ছে না অনেকে কোম্পানি হয়তো বিসার জন্য ভিসা হচ্ছে এ ধরনের কথা বলে অনেকের কাছ থেকে টাকা নিয়েছে অনেকে হয়তো ভিসা ক্যান্সেল হওয়ার পর বিসা নতুনভাবে হচ্ছে না যারা দুবাইতে উপস্থিত রয়েছেন আবার অনেকে বাংলাদেশের বিভিন্ন ট্রান্সগার্ড কোম্পানি আদার্স অনেকগুলো হাবিজাবি কোম্পানি মানুষদেরকে প্রলোভন দেখিয়ে বিসা হচ্ছে বলে অনেক অর্ধেক টাকা নিয়ে ফেলে বাকি টাকা রিটার্ন দিচ্ছে না এ ধরনের অনেক ঘটনা হচ্ছে আসলে দুবাই বিসা এখন অফ সেটা আপনারা সবাই জানেন সুতরাং আমার ভিডিও এখন যে মেসেজটা দিতে যাচ্ছে সেটা হচ্ছে দুবাই বিসা অফ আপনারা এখন লেনদেন করবেন না যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখছেন আপাতত আপনারা এই ভিডিও না দেখলেও চলবে মূলত আজকে আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দেব সে উত্তরগুলা যারা কমেন্ট করছে আমি এক একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি প্রথমে একজনের কমেন্ট নীলুফা নীলুফা আক্তার উনি কমেন্ট করছে ভাইয়া স্টুডেন্ট বিসা কি ওপেন আসলে সবগুলো বিসা এখন স্থগিত আছে অ্যাপ্রুভাল দিচ্ছে আপনারা জানেন সুতরাং এখন স্টুডেন্ট বিসার জন্য অ্যাপ্লাই করবেন না ঠিক আছে অল্প কিছুদিন পর আপনারা অ্যাপ্লাই করুন আশা করি জানুয়ারির দিকে সম্ভবত বিসা চালু হইতে পারে আরেকজন কমেন্ট করছে তিনি জানতে চাইছেন সে বাংলাদেশে আসছে বাংলাদেশে ছয় মাস হয়ে গেছে তার সেলস হাই ভিসা কিন্তু সে মাস হয়ে যাওয়ার পর এখন প্রবেশ করতে পারবেন তার জন্য আমার প্রশ্নের উত্তরটা হচ্ছে আপনি যদি ছয় মাস দেশে থাকেন তাহলে আপনি আরব আমিরাতে যদি আবার প্রবেশ করতে চান ছয় মাস উত্তীর্ণ হয়ে গেলে আপনাকে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে একটা লেটার বানাতে হবে সেটা টাইপিং সেন্টার থেকে লেটারটা বানাই আপনার আপনার কোম্পানি আপনাকে পাঠাবে ঠিক আছে তার মধ্যে আপনার কোম্পানির অনুমোদন লাগবে কিছু জিনিস আছে সেই বিষয়গুলো আপনি টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করলে আপনাকে সব কিছু বলে দিবে সেই লেটারটা ছাড়া আপনি বাংলাদেশে এয়ারপোর্টও ক্রস করতে পারবেন না আর যদি এয়ারপোর্ট বাংলাদেশ ক্রস করেও বলেন তাহলে আপনাকে আরব আমিরাত এয়ারপোর্টে আটকাবে সুতরাং এই লেটারটা আপনি অবশ্যই অবশ্য আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে লেটারটা নিবেন অথবা আপনি টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করে বিষয়টা জেনে নেবেন আর জন জানতে চাইছে পার্টনার বিষয় বাংলাদেশে এসেছে তে সে কি ছয় মাস পর যেতে পারবে হ্যাঁ ভাই আপনি যদি পার্টনার বিষয় হয়ে থাকেন তাহলে আপনি এক বছরের আগে এক বছরের দুই তিন চার পাঁচ দিন আগেও আপনি আরব আমিরাতে প্রবেশ করতে পারবেন সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না তবে এক বছর হয়ে গেলে সেক্ষেত্রে সমস্যা হবে আর ভাই জানতে চেয়েছে সরি বোন জানতে চাইছে উম্মা হাবিবা আইডি থেকে তিনি জানতে চাইছেন ভাই হাই প্রফেশন ভিসা দিয়ে দুবাইতে সর্বোচ্চ কতদিন থাকতে পারবো আসলে হাই প্রফেশন ভিসা গুলো হয় মূলত দুই বছর সেগুলো লেবার ভিসা কিন্তু লেবার ভিসার মধ্যে একটু ক্যাটাগরিটা হাই সেজন্য হাই প্রফেশন ভিসা বলে মূলত হাই প্রফেশন ভিসা আপনারা জানেন সার্টিফিকেট দিয়ে হয় ঠিক আছে গ্রাজুয়েশন সার্টিফিকেট মাস্টার সার্টিফিকেট এ ধরনের সার্টিফিকেট দিয়ে হাই প্রফেশন ভিসা লাগাইতে হয় অনেকে হয়তো বস্তা দিয়ে লিগ্যাল প্রসেসে হাই প্রফেশন ভিসা লাগায় তবে হাই প্রফেশন বিসে যদি আপনি লাগান আপনি সর্বোচ্চ হবে দুই বছর মেয়াদ ঠিক আছে আপনি দুই বছর পর্যন্ত থাকতে পারবেন আরেকজন বললো ভাই আমার আমার ভিসার জন্য অ্যাপ্লাই করছি তিন মাস টাকা দিছি এবং ভিসা অ্যাপ্লিকেশন লেটার বের হয়েছে এখন যদি ভিসা করলে আমার বের হবে কিনা সেটা জানাবেন আসলে আপনাকে যদি কোনো কোম্পানি অফার লেটার দেয় সেটা হচ্ছে টুঙ্কু একটা বিষয় যে কোনো কোম্পানি থেকে আপনাকে একটা অফার লেটার দিতেই পারে ঠিক আছে সেটা জালিয়াতি নিতে পারে সাপোজ আমি একটা কোম্পানির নাম দিয়ে একটা শিল্পী মেরে আপনাকে আমি বলতে পারি না আপনার আপনার বিসা হয়েছে ঠিক আছে আপনার অফার লেটার এটা আপনার ভিসা আমি দিতে পারবো সে ধরনের করে টাকা নিতেও পারে তবে এই মুহূর্তে অফার লেটারটা আহমরি কিছু না এই অফার লেটারটা যে কোনো কোম্পানি দিতে পারে আপনাকে তবে আপনি যাচাই বাছাই করবেন অবশ্যই আপনার ফ্রেন্ড বা আপনার ফ্যামিলি কেউ আছে এই ধরনের মাধ্যমে যাচাই বাছাই করবেন কোম্পানিটা আদৌ আছে কিনা এবং এখানে লোকের প্রয়োজন আছে কিনা সেই জিনিসটা আপনি জানবেন আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি তিন মাস হয়েছে ঠিক আছে কিন্তু এখন তো বিসা অফ ঠিক আছে কোটা সংস্কার আন্দোলন যখন হয়েছিল জুলাইতে এরপর থেকে বিসা স্থগিত আছে এখন অ্যাপ্রুভাল দিচ্ছে না সুতরাং এখন যে একটা সাধারণ কমা ঘোষণা করা হয়েছে নভেম্বর দিশে পর্যন্ত আবার উত্তীর্ণ করা হয়েছে এরপর হয়তো বিসা খুলতে পারে শিরু না ভাই তবে তখন আপনি নতুন করে আবার চিন্তা ভাবনা করুন আরজন বলছে টিফু সুলতান তিনি কমেন্ট করছেন টুরিস্ট টুরিস্ট ভিসায় কি ওপেন আছে ভাই না টুরিস্ট ভিসা এখনো ওপেন নাই আবার আর কমেন্ট করছে নিশান ভাই হাই প্রফেশন ভিসার জন্য টাকা দিচ্ছি পনেরো দিন হলো বলছে তিন মাস লাগবে আসলে আপনি হাই প্রফেশন জন্য পনেরো দিন না অনেক মানুষ আজকে তিন চার মাস পাঁচ মাস যাবত আবেদন করছে কিন্তু এখন কোনো কাজ করছে না আসলে আপনি জানুয়ারির আগে আমার মনে হয় না ভিসা প্রসেসিং কোনো কাজ হবে ঠিক আছে আপনার জানুয়ারির পর যদি ভিসা খুলে তখন যোগাযোগ করুন ঠিক আছে আমিও হয়তো আপডেট দিব আমার ভিসা খুললে আর্জেন্ট কমেন্ট করছে তানবির আহমেদ ভাইজান আমার আমার তো ভবাশে অ্যাপ্রুভাল পাইছি ভাইজান আমার তো অ্যাপ্রুভাল পাইছি তাহলে বাংলাদেশ থেকে ভিসা কবে ভিসা পাবো আসলে ভিসা তো এখন দিচ্ছে না নতুনভাবে সুতরাং আপনি ভিসা পাওয়ার সম্ভাবনাটা কম একজন কমেন্ট করছে মহসিন মিয়া সাধারণ কমা বাড়ানো হয় নাই গুজ গুজবে কান দিবে না ভাই সাধারণ কমা ঘোষণাটা বাড়াইছে এটা নভেম্বর মাসও চলবে এবং ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে ঠিক আছে গুজব না একজন বলছে আহমেদ নাইম বিসা কবে খুলবে ভাইয়া বিসা খোলার সম্ভাবনা এখন পর্যন্ত ক্ষীণ হয়তো জানুয়ারির দিকে খুলতে পারে সেটা নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমি জানাই দিব তারপর আরেকজন কমেন্ট করছে ভাই কেমন হচ্ছেন আপনি কাতার আমি কাতার থেকে ভিজিট পিসার জন্য অ্যাপ্লাই করছিলাম কিন্তু রিজেক্ট করছে হ রিজেক্ট করলে তো কিছু করার নাই আপনি অ্যাপ্লাই করতে পারেন যদি রিজেক্ট আসে রিজেক্ট আর যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে অ্যাপ্রুভাল ঠিক আছে সেটা আমার কিছু করার নাই তারপর আরেকজন কমেন্ট করছে আউটফাস পাওয়ার ফর বিসা কার্যক্রম চালু হলে দেশে না এসে ওখান থেকে বিসা লাগানো যাবে হ্যাঁ অবশ্যই আপনি যদি আউটপাস পান আপনি দেশে চলে আসতে পারবেন ঠিক আছে যারা সাধারণ কমার আওতায় আছে আর আপনার যদি কোনো ফাইন না থাকে আর ফাইন আসলেও সেগুলো মৌকুফ করতে হবে মৌকুফ করে খুব দ্রুত আপনাকে যে টাইমটা দিয়েছে সরকার সাধারণ কমার ততদিনের ভিতর আপনার ভিসাটা লাগাইতে হবে ঠিক আছে তারপর আরেকজন কমেন্ট করছে দুবাই থেকে তুর্কি সাইপ্রাস যাওয়া যাচ্ছে বা কোনো সমস্যা আছে কিনা হ্যাঁ দুবাই থেকে আপনি তুর্কি বলেন আপনি ফুলেন মানটা কানাডা যে কোনো দেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন তবে আপনার সেই ধরনের এই ক্যাপাবিলিটি থাকতে হবে যোগ্যতা থাকতে হবে তারপর আপনার টুরিস্ট ভিসায় যেতে চান তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স যেটা দেখানো দরকার স্টেটমেন্ট দেখানো দরকার এক বছরের বা ছয় মাসের বা দুই বছরের এগুলো সব কিছু ইনফরমেশন কিন্তু আপনাকে অথেন্টিকভাবে প্রদান করতে হবে তারপর আর কিছু কমেন্ট আছে সেগুলো আমি জানাই এখন বিজেপি বিসা খোলা আছে না ভাই বিজেপি বন্ধ দু হাজার সবাই শুধু বিসা নিয়ে বাই ট্রান্সফার বিসা কি হচ্ছে এটা একটা গুরুত্ব প্রশ্ন প্রশ্ন ট্রান্সফার বিসার মধ্যে আপনারা জানেন অনেকেই এই মুহূর্তে ক্যান্সেলের হয়তো বিসা মেয়াদ শেষ সেই জন্য ক্যান্সেল করে ফেলতেছে

প্রয়োজন করে কিন্তু ভাই এখন কিছু কারণ নেই যদি ভিসা ক্যান্সেল করেন আপনি সমস্যায় সম্মুখীন হবেন সুতরাং ভিসা ক্যান্সেল না করে অন্য কোনো পন্থা অবলম্বন করুন ইন্ডিয়া থেকে যেতে চাই তুমি একটা কাজ দেখে দাও ভাই আমি আসলে কি কাজ দেবো দেখবো আপনার জন্য সুশান্ত ভান্ডারি আহ ভাই আপনি ইন্ডিয়া থেকে আমাকে কমান্ড করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আসলে বিজেপি বিষয় এসে দুবাইতে আপনি আপনার মতো করে জব খুঁজতে থাকেন আপনি কোন ধরনের স্কিল আছে আপনার সেটা অনুযায়ী আপনি জব খুঁজতে থাকেন হয়তো আপনি বিসা জব পেয়ে গেলে সেখানে আপনি কোম্পানির সাথে একটা নেগোসিয়েট করে বিসা লাগাইতে পারবেন ঠিক আছে একজন কমেন্ট করছে ভাই আপনি বিসা সম্পর্কে নতুন কিছু আপডেট দিলে সবই তো পুরাতন কথা হ্যাঁ আসলে বিসা এখন ওপেন হচ্ছে না একজন কমেন্ট করছে শহীদুল ভাই শহীদুল ভাই আপনি কমেন্ট করছেন আমি সবগুলো পুরাতন কথা বলতেছি হ্যাঁ পুরাতন কথাই যেহেতু বিসা নতুন ওপেন হচ্ছে না অ্যাপ্রুভাল দিচ্ছে না সুতরাং পুরাতন কথাই বলতে হচ্ছে কেননা যারা নতুন ভাবে কমেন্ট করতেছে আমার নিউ সাবস্ক্রাইবাররা তাদের প্রশ্নগুলো উত্তর দিতে হয় সেজন্য আমি আবার পুরাতন কথাগুলো বারবার বলতে হয় সুতরাং সেক্ষেত্রে আপনারা তাপনি এবং টাইটেল দেখে আপনারা আমার ভিডিওটা স্কিপ করুন ঠিক আছে ফ্যামিলি ভিসা কখন করবে জানাবেন দিপা ফ্যামিলি ভিসা আসলে এখন তো দিচ্ছে না সেটা তো আপনি জানেন সবগুলো ভিসা এখন আপাতত বন্ধ সুতরাং এখন ভিসার জন্য আপনারা কোথায় অ্যাপ্লাই করবেন না যখন ভিসা করবে তখন অ্যাপ্লাই করুন সেটাই ভালো হয় বিহার্স আসলে অনেকগুলো কমেন্ট এতগুলো কমেন্ট যদি আমি সবগুলো রিপ্লাই দিতে চাই ঠিক আছে আবার অনেকক্ষণ সময় লাগবে অলরেডি আমি অনেকগুলা ভিডিও তো অনেকগুলো কমেন্টের উত্তর সাথে সাথে দেওয়ার চেষ্টা করি যখন আমি কি থাকি কাজ কর্ম না থাকে অথবা কাজ করবে ভিতরেও আমি অনেকগুলা ভিডিও কমেন্ট কে আনসার দিই ঠিক আছে এখন যদি এগুলো সবগুলো আবার আনসার দিই তাহলে ভিডিওটা মিনিমাম এক ঘন্টা বা দেড় ঘন্টার উপর হয়ে যাবে অলরেডি এখন মনে হয় ১০ সাত আট দশ মিনিট হয়ে গেছে সো ভিয়ার আমি আর এগুলো উত্তর দিচ্ছি না নতুন করে আশা করি অলরেডি আমি যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি এগুলোর মধ্যে আপনারা অনেকগুলা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আরো যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন করতে চান অবশ্যই করুন সমস্যা নাই আমি হয়তো ভিডিও বানাবো অথবা আপনাদেরকে কমেন্ট বক্সে সরাসরি কমেন্ট দিয়ে আপনার আনসারের এই কোয়েশনের আনসার গুলো দিয়ে আলাইকুম